আজকে আপনি জানতে পারবেন মেরিনক্যাল ডিএক্স ট্যাবলেটের সঠিক তথ্য সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায়। আমাদের শরীরে দৈনন্দিন কার্যক্রম পরিচালিত করতে যেমন খাবারের প্রয়োজন, তেমনি সঠিক ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়ামের প্রয়োজন। আর বর্তমানকার সময়ে দাঁড়িয়ে আমরা যেসব খাবার খাই তা থেকে আমরা পর্যাপ্ত ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম পাই না। আর তাই আমাদের তখন সাপ্লিমেন্টের ওপর নির্ভর করতে হয়। আর তাই এর জন্য কোন সাপ্লিমেন্ট বেশি কার্যকরী সে সম্পর্কে আজকে জানতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। মেরিনক্যাল ডিএক্স একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ট্যাবলেট। মেরিনক্যাল ডিএক্স হলো কোরাল ক্যালসিয়াম ও ভিটামিন D3 প্রিপারেশনের ওষুধ। আর এই ট্যাবলেটটি আমাদের শরীরে প্রায় অধিকাংশ ভিটামিন ও ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে। মেরিনক্যাল ডিএক্স ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি হলো Incepta pharmaceuticals limited. Merincal dx প্রতি পিস ট্যাবলেটের দাম 16 টাকা করে। এখন জেনে নিন ট্যাবলেটটি কোন সমস্যা দূর করতে কার্যকরী। মেরিনক্যাল ডিএক্স একটি ভিটামিন ও ক্যালসিয়াম জাতীয় ওষুধ। আর আমাদের শরীরে ভিটামিন ও ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে খুব ভালো কাজ করে এই মেরিনক্যাল ডিএক্স ট্যাবলেটটি। আর মেরিনক্যাল ডিএক্স ট্যাবলেটটি আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। ট্যাবলেটটি হাড় ক্ষয় রোধ করে, হাতের কবজির ব্যথা দূর করে, কোমরের ব্যথা দূর করতে কার্যকরী, পায়ের গোড়ালি ব্যথা দূর করে। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এখন জেনে নিন ট্যাবলেটটির সঠিক সেবন বিধি। ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দৈনিক একবার সেবন করতে হয়, সাথে প্রচুর পরিমাণ পানি পান করতে হবে। ওষুধ মানে যেমন উপকার, তেমনি সেবনে কিছু ব্যক্তিবিশেষের পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যেতে পারে। তেমনি এই ওষুধটি কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হলো খুব বেশি দেখা দেওয়া পার্শ্বপ্রতিক্রিয়া, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা দেখা দিতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।